না ভাইয়া, অনেক ভালো ক্লাস করাইছেন ভাইয়া। আ- আসলে আপনার কথা শুনে আমার আপু মানে কয়, তোর ভাইয়া কবে English স্পোকেন ক্লাস খুলবে, আমিও ক্লাস করব।
শুরু হবে। আমাদের নতুন অফিসটা কাজ চলতেছে, ইনশাআল্লাহ শুরু হবে।
জি জি ভাইয়া।
ইনশাআল্লাহ।
আমার আপু ইনশাল্লাহ একজন স্টুডেন্ট হবে আপনার সাথে, আমি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর আপনি যেভাবে ক্লাস নেন ভাইয়া, ক্লাসের পর ক্লাসে শেষ করান, আহ, যেমন একটা প্রাইভেট স্টুডেন্টের মতো, যেটা অন্য কোনো টিচারে।
জি। অনার্সের স্টুডেন্টদেরকে ক্লাস ফাইভ এর মতো করে পড়াচ্ছি।
জি জি ভাইয়া।
<chuckles>
তারপর যেমন স্বল্প বেতনে এত মাস কোনো টিচারে পড়াবে না ভাইয়া।
না, এটা একটা খেদমত।
আর সময়ের মূল্য তো, জি ভাইয়া, আর সময় তো যখন যত সময় লাগে, দুই ঘন্টা তিন ঘন্টা, এটা কোনো টিচারে দিবে না।
এটা একটা খেদমত। আলহামদুলিল্লাহ।
আর গ্রামার গুলা এমন ভাবে পড়ান ভাইয়া যে একটা যেটা শেষ করান মনে হয় যেন এটা সহজ, তারপর পরটা হয়তো কঠিন হবে, কিন্তু পরটা যেটা পড়ান মনে হয় যে ওইটা আরো বেশি সহজ।
আরো সহজ।
জি ভাইয়া।
ফাইন। আচ্ছা, আসলে ঠিক।
জি
চেষ্টা করব আরো কিভাবে সহজ করা যায়, আরো কিভাবে ইজিলি তোমাদেরকে বোঝানো যায় ইনশাআল্লাহ।
জি ভাইয়া। আর যেমন প্যারাগ্রাফ ইজি গুলা একটা দিয়ে আমরা অনেকগুলা লিখতে পারছি, যেটা অন্য কোথাও সম্ভব না ভাইয়া <chuckles> আপনাকে ছাড়া।
ফাইন।
আর তার পাশাপাশি আমাদের
না, সম্ভব। সম্ভব, হয়তো সম্ভব। হ্যাঁ, হয়তো একেকজন একেক ক্যাটেগরিতে পড়াচ্ছেন বা পড়াবে আরকি।
<chuckles> না ভাইয়া, আমার লাইফের বেস্ট টিচার, বেস্ট guardian, best ভাইয়া, অভিভাবক সবই আপনাকে দিয়ে দেখেছি, পেয়েছি ইনশাল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। Thank you so much. Thank you. আলহামদুলিল্লাহ।